বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
জি,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা এখানে উপনীত হয়েছি ইতালিয়ান ভাষা শেখার জন্য। ইতালিয়ান ভাষা শিক্ষা আমাদের জন্য এতটাই জরুরি, আমরা যদি ইতালিতে বসবাস করি বা ইতালিতে থাকি তাহলে আমাদেরকে অবশ্যই ইতালিয়ান ভাষাটা জানতে হবে। আমরা যে দেশে থাকি ওই দেশের ভাষা মাস্ট বি জানতে হবে, নতুবা আমরা কমিউনিকেশন করতে পারবো না, আমরা যোগাযোগ করতে পারবো না, কথাবার্তা বলতে পারবো না, কাজকর্ম করতে পারবো না। অতএব আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম বা ওই দেশে বসবাস করার জন্য আমাদেরকে মাস্ট বি ওই দেশের ভাষা জানতে হবে। যেহেতু আমরা ইটালি আছি, আমাদেরকে ইটালিয়ান ভাষাটা অবশ্যই শিখে নিতে হবে। আমরা অনেকেই শুনে শুনে ভাষা শিখি, এতে করে অনেক ভুল হয়। আমি একটা শব্দ শুনেছি, এই শব্দটা কি বোঝাচ্ছে বা শব্দটার অর্থ কি আমি যদি সঠিকভাবে না জানি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাকে জানতে হবে বা আমাদেরকে জানতে হবে যে সঠিক শব্দটা কি বা সঠিক বাক্যটা বাক্যটা কি। আমরা যদি সঠিক বাক্য প্রয়োগ না করতে পারি তাহলে অন্যের সাথে কথাবার্তা বলতে গেলে আমাদের অনেক ভুল হবে, আমরা বিভ্রান্তির মধ্যে পড়ব। যেরকম ইটালিতে অনেকেই অনেক বছর যাবত রয়েছে, প্রায় দশ বছর, পনেরো বছর কিংবা এর অধিক বিশ বছর, পঁচিশ বছর হয়ে গেছে বা ত্রিশ বছর হয়ে গেছে। হ্যাঁ, অনেকেই রয়েছে যারা ইতালিয়ান ভাষা প্রপারলি বলতে পারে না, মানে সঠিকভাবে বলতে পারে না, ভাষা বলতে পারে, এরা শব্দ ভান্ডার হয়ে গেছে বলতে পারেন, ডিকশনারি হয়ে গেছে, শব্দ ভান্ডার হয়ে গেছে, কিন্তু গ্রামাটিক্যাল ব্যবহার করে সঠিক ভাষা, সুন্দর ভাষা বলতে পারে না। যেরকম একটা শব্দ আমি বলি যে যাওয়া, যাওয়া শব্দের অর্থ হচ্ছে আন্দারে, ইতালিয়ান ভাষা হচ্ছে আন্দারে। তো এই যে আন্দারে ভাষাটা বা যাওয়া শব্দটা, যাওয়া শব্দটাকে যদি আমি কালে রূপান্তরিত করি, মানে টেন্সে রূপান্তরিত করি, তাহলে কিরকম হয় দেখুন। ভবিষ্যৎকাল হচ্ছে আমি যাব, এই যে যাওয়া থেকে কিন্তু। অতীতকাল হচ্ছে আমি গিয়েছি, আর বর্তমান কাল হচ্ছে আমি যাই। হ্যাঁ, আদেশ সূচক হচ্ছে তুমি যাও। এরপরে আপনার যদি কন্টিনিউয়াস বলেন, চলমান বর্তমান যেটা, যদি এরকম বলেন বর্তমান মানে কন্টিনিউয়াস, তাহলে আমি যাইতেছি, আর চলমান অতীত হলে আমি যাইতেছিলাম। তাহলে এই যে যাওয়া শব্দটা, হ্যাঁ, যাওয়া যে ভার্বটা, যাওয়া যে ক্রিয়াটা, এটা থেকে অনেকভাবে বাক্য তৈরি করা যায়। তাহলে আমি, তুমি, আমরা, তোমরা, হ্যাঁ, তারা, এই যে এখানে পার্সন গুলো রয়েছে, একটা ভার্ব দিয়ে কয়েকশো বাক্য তৈরি করা যায়, নেগেটিভ, পজিটিভ, প্রশ্নবোধক। হ্যাঁ, এরপরে হচ্ছে একটা ভার্ব দিয়ে হচ্ছে ছয়টা পার্সন হয়, ছয়টা পার্সন দিয়ে আবার হচ্ছে প্রায় দশ বারোটা টেন্সের কাজ হবে, দশ বারোটা টেন্স, তাহলে মোটামুটি হচ্ছে দু তিনশো বাক্যের মতো রয়েছে একটা ভার্ব দিয়ে। এরপরে আপনি যত নাউন যুক্ত করবেন বাক্য তত বাড়বে, তার মানে একটা ভার্ব দিয়ে আপনি কয়েক হাজার বাক্য ইউজ করতে হবে বা আরো বেশি। হ্যাঁ, তো আমরা যদি টেন্সের কাজ করি বা গ্রামাটিক্যালের কাজ করি তাহলে আমরা সহজে শিখতে পারবো, সহজ টেকনিকে ভাষাটা বলতে পারবো, আমাদেরকে মুখস্থ করার দরকার নাই। এটা হচ্ছে ভাষাটা হচ্ছে এতটাই সহজ, ইতালিয়ান ভাষা এটা অন্য অন্য দেশের চেয়ে অনেক সহজ। যেরকম এই ভাষাটা শেষ হয় মাত্র চারটা অক্ষর দিয়ে, মানে প্রত্যেকটা শব্দ দেখবেন চারটা অক্ষর দিয়ে শেষ হয়েছে। হ্যাঁ, মানে যে ভাওয়াল গুলো রয়েছে, যে পাঁচটা ভাওয়াল, ইংরেজি বলেন ইটালিয়ান বলেন, যে পাঁচটা ভাওয়াল, ভাওয়াল গুলো দিয়ে শেষ হয়। অতএব খুব সুন্দর একটা ভাষা, একটু মিউটে থাকবেন। তো এই ভাষাটা আমরা যদি সহজে রপ্ত করতে চাই তাহলে বীজগণিতের মতো অঙ্কের মতো কাজ করতে হবে। কিরকম? আমরা যদি অঙ্কের সূত্র জেনে যাই বা পাটিগণিতের সূত্র যদি জেনে যাই তাহলে যেভাবে আসুক না কেন অঙ্ক, আমরা কি সহজে অঙ্কটা করতে পারবো। আর যদি সূত্র না জানি, শুধু মুখস্থ করি, তাহলে অঙ্ক সঠিকভাবে করতে পারবো না, যেটা মুখস্থ করছি এটাই ভুল হবে। আর যদি সূত্র শিখে ফেলি তাহলে এক সূত্র দিয়ে হাজার হাজার অঙ্ক আসুক, সংখ্যা চেঞ্জ হোক, সমস্যা নাই। তো এখানে হচ্ছে আপনার ওয়ার্ড চেঞ্জ হোক সমস্যা নাই, বাক্য নেগেটিভ হোক পজিটিভ হোক সমস্যা নাই, আমরা যদি ইয়ে শিখে ফেলি, ফর্মুলা শিখে ফেলি। দ্বিতীয়ত যে কথা বলতেছিলাম, এই যে আন্দারে যাওয়া, এটা আমরা দশ বছর পনেরো বছর বিশ বছর ইটালিতে থেকেও এরকম ভাবে ব্যবহার করি, যে যেরকম মালিক শব্দের অর্থ হচ্ছে কাপো বা হচ্ছে কলিগ বা যে কোনো একটা নাম, হ্যাঁ, যে কোনো একটা নাম আমরা ইউজ করি বা মালিক ইউজ করি। হ্যাঁ, মালিক হচ্ছে কাপো, কাপো আন্দারে, আন্দারে বিয়া। এখানে আন্দারে মানে যাওয়া, বিয়া মানে চলে যাওয়া। তাহলে সে বোঝাচ্ছে কাপো আন্দারে মানে কাপো মানে মালিক বা প্রধান, হ্যাঁ, যাওয়া, কারণ আন্দারে শব্দ তো যাওয়া, তো বাংলা বার্তা হবে যাওয়া। কিন্তু এখানে সে যদি বলতে চায় যে আমি যাইতেছি, তাহলে তাকে বলতে হবে ইয়ো কাপো, হ্যাঁ, ইস্তো আন্দান্দ, মানে আমি যাইতেছি। কিন্তু সে কি বলে কাপো আন্দারে মানে কাপো যাওয়া।
কাপু আমি গিয়েছিলাম, আন্দাবো, কাপু আন্দাবো। সে বলে কি কাপু আন্দারে, কাপু যাওয়া, মানে কি শুধু যাওয়াটাই বলে, কিন্তু সে এটা বলে না যে আমি যাইতেছিলাম বা গিয়েছিলাম, আমি যাব, ইয়ো আন্দ্র। এই যে আন্দারে বার থেকে কিন্তু আসছে, আমি যাব, ইয়ো আন্দ্র, তাহলে কিরকম হবে যে আমি যাব। আর সে যদি বলে ইয়ো আন্দারে, তাহলে বোঝা যাবে আমি যাওয়া, মানে আমি যাওয়া, যে এই যাওয়া থেকে আর কিছু সে বোঝাতে পারে না। যেরকম মানজারে হচ্ছে খাওয়া, হ্যাঁ, সে বলে কাপু মানজারে, খেয়েছি, এটা তো বলে মানজারে, খাবো এটা তো বলে মানজারে, খেয়েছিলাম এটা তো বলে মানজারে, খেতে হবে এটা তো বলে মানজারে, খেতে পারিনি এটা তো বলে নন মানজারে, মানে সব কিছুতে মানজারে, কাপু মানজারে, কাপু নন মানজারে, মানে মূল ভার্ব ব্যবহার করে কথা বলে। অনেকে রয়েছে ইটালিতে যারা দশ বছর বিশ বছর তিরিশ বছর যাবত এখানে আছে, এরা এই, এই মূল ভার্ব ব্যবহার করে কথা বলে, তার মানে তাদের ভাষাটা সঠিক না। মানে আপনি বাংলা ভাষায় যদি বলি যে আমি খাওয়া, আমি বোঝাতে চাচ্ছি যে আমি খেয়েছি, কিন্তু আমি যদি বলি আমি খাওয়া, কিছু বোঝা গেল? আমি খাবো, এখানে যদি বলি আমি খাওয়া, মানে মূল ভার্বটা হচ্ছে খাওয়া, আমি খাওয়া, কিছু বোঝা গেল? আমাকে খেতে হবে, আমি যদি বলি আমি খাওয়া, ইয়োমান জারে, ইয়োমান জারে, কিছু বোঝা যাবে? বোঝা যাবে না। বা আমি খাইতেছি যদি বলি ইয়োমান জারে, বোঝা যাবে? বোঝা যাবে না। অতএব আমাদেরকে গ্রামাটিক্যাল ব্যবহার করে কথা বলতে হবে, যেরকমটা ইতালিয়ানরা বলে। আমরা শুনে শুনে শিখতে পারবো, কিন্তু সঠিক হবে না। যত জনই শুনে শুনে ইতালিয়ান ভাষা শিখেছে তার একটু না একটু ঝামেলা থাকবেই, স্টাডি যদি না করে তাহলে ভুল হবেই। ওকে, অতএব আমাদেরকে কি করতে হবে? ক্লাস করতে হবে। ইতালিয়ান ভাষাটা যদি সঠিকভাবে বলতে চাই তাহলে ক্লাস করতে হবে। অনেকেই রয়েছে এই ভুল ইতালিয়ান বলে, হ্যাঁ, আপনারা দয়া করে ক্লাসগুলো ফলো করবেন, ক্লাসগুলো শেয়ার করবেন, যাতে করে অনেকের কাছে পৌঁছা যায়। অনেকে দশ বছর পনেরো বছর যাবত আছে, থ্রুলি কথা বলে, আমি বলতেছি না কথা বলতে পারে না, তারা থ্রুলি কথা বলতেছে, কিন্তু কি তাদের ভাষার মধ্যে মার্জিত নয়, তাদের ভাষাটা সঠিক না, মানে ভুল। বাংলাদেশে যারা লেখাপড়া করে নাই, আমি একটা উদাহরণ দিই, যারা লেখাপড়া করে নাই তারা কিন্তু বাংলা ভাষা বলতে পারে। ইটালিয়ান, ইটালিতেও যারা লেখাপড়া করে নাই তারা ইটালিয়ান ভাষা বলতে পারে শুনে শুনে, একদম মাতৃভাষা তো। কিন্তু বই পুস্তকের যে ভাষাটা রয়েছে, এটা কি যারা লেখাপড়া করে নাই, যারা শ্রমিক শ্রেণীতে রয়েছে, তারা কি এই বই পুস্তকের ভাষাটা ব্যবহার করতে পারে? করতে পারে না। যেরকম সিলেট বা অন্যান্য যে প্রভিন্স রয়েছে, ঠিক আছে, তারা যদি বই পুস্তকের ভাষা, বই পুস্তক যদি না পড়ে তাহলে তারা এই যে একদম শুদ্ধ বাংলা ভাষা কিন্তু বলতে পারবে না, কারণ তারা ওই সিলেটি ভাষা বা চট্টগ্রামের যে ভাষাটা আছে ওইটাই শুনেছে, ঠিক আছে, তখন তাদের ভাষাটা বলতে কষ্ট হবে, বাংলা ভাষাটা বলতে কষ্ট হবে। তো ঠিক তেমনি আমরা যদি না পড়ি তাহলে বলতে পারবো না। অতএব বেশি বেশি করে পড়তে হবে। আমি যেই একটা যে সাজেশনটা দিতে চাচ্ছিলাম যে আমরা এখানে ক্লাসে উপনীত হয়েছি ইটালিয়ান ভাষা শেখার জন্য, আমাদেরকে শিখতে হবে, আপনাদেরকে বনাবলনতা রাখতে হবে, মানে মনোনিবেশ করতে হবে, ইচ্ছা শক্তিকে ওদের ওদের মানে ইচ্ছা শক্তিটা আরো বাড়িয়ে নিতে হবে।
এবং আপনারা কি এরকম একটা মাইন্ডসেট করতে হবে যে আমি ভাষাটা শিখবই। ওকে, এরপর যে কাজটা করতে হবে, দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা ক্লাসে জয়েন করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখতে হবে, ক্লাসটা বোঝার চেষ্টা করতে হবে, খাতায় লিখতে হবে। তৃতীয় হচ্ছে আমি যে পড়াগুলো দিয়ে দিব এই পড়াগুলো তোলার চেষ্টা করতে হবে, পড়াগুলো ভালো করে শিখে নিতে হবে। হ্যাঁ, তাহলেই দেখবেন আপনাদের হয়ে যাবে। এখানে আমরা দুই আড়াই মাসের মতো ক্লাস করব ইনশাল্লাহ। দুই আড়াই মাসে আমরা অনেকটা ইটালিয়ান ভাষা, অনেকটা কি মানে থ্রুলি ইতালিয়ান ভাষা বলবো। যত বাক্য রয়েছে কাজকর্ম করার জন্য যে ছোট বাক্য বড় বাক্য যেগুলো রয়েছে আমরা থ্রুলি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনারা সাথে থাকেন তাহলে অবশ্যই থ্রুলি বলতে পারবেন। তো যারা এখানে উপস্থিত রয়েছেন, এখানে পরিচয় দেওয়ার কিছু নেই, আপনাদের সাথে আমি রয়েছি বাহাউদ্দিন ভুইয়া মাহাদি। ওকে, আপনারা যারা আছেন, যে কয়েকজন আছেন, আমাদের এই ব্যাচটাতে স্টুডেন্ট খুবই কম, মাত্র দশ জনের মতো। ওকে, তো আমি আপনাদের সঙ্গে রয়েছি। যারা আমার সাথে যোগাযোগ করতে চান ক্লাসের বাহিরেও, দয়া করে আমার ফেসবুকে নক দিবেন, বাহাউদ্দিন মাহাদি পেজে অথবা ইতালিয়ান বাংলা পেজে বা বাহাউদ্দিন ভুইয়া ফেসবুক ফেসবুকে। ওকে, এগুলোতে নক দিলে আমাকে পাবেন বা চ্যানেল নক দিলেও পাবেন। তো আমরা ক্লাসটা শুরু করতে চাচ্ছি। আমরা এখন আমাদের ক্লাসটা শুরু করব। শুরু করার জন্য আমাদেরকে কি জানতে হবে? আমার কথা কি ক্লিয়ার, সবাই বুঝতে পারছেন?
জি ভাই,
জি স্যার।
জি ভাই, আপনার কথা তো আমরা বুঝতে পারি।
ওকে, তো প্রথমে আমরা ইটালিয়ান বর্ণমালা জানব। বর্ণমালা ব্যতীত রিডিং এর কাজটা করতে পারবেন না, মানে প্রনাউন্সিয়েশনের কাজটা করতে পারবেন না। আর প্রনাউন্সিয়েশন না জানলে ইটালিয়ান ভাষা শুদ্ধভাবে শিখতে পারবেন না। আর আমরা প্রনাউন্সিয়েশনের কাজটা কেন করব, মানে উচ্চারণের ক্লাসটা কেন করব? কারণ আপনি যদি উচ্চারণের ক্লাস না করেন তাহলে কি সমস্যায় ভুগতে হবে দেখুন। মনে করুন শব্দটা হচ্ছে কাজা, সি এ এস এ, কাজা। এখানে আপনি কাজা না পড়ে পড়বেন কেশা, কেশা। কোথায় কাজা আর কোথায় কেশা, ইংরেজি উচ্চারণটা চলে আসবে। এই জন্য উচ্চারণটা শিখতে হবে, অথবা আমরা সরাসরি ল্যাঙ্গুয়েজে চলে যেতাম। তো উচ্চারণটা খুবই দরকারি। আর উচ্চারণ না জানলে আপনি এই মনে করেন গুগল থেকে ট্রান্সলেট বা যে কোনো একটা ট্রান্সলেটর থেকে আপনি একটা শব্দ নাম নামালেন বা একটা শব্দ নিয়ে আসলেন, আপনি বাংলা বলে ইটালিয়ানটা নিয়ে আসলেন, তো যদি আপনি উচ্চারণটা না করতে পারেন তাহলে তো শব্দটা আপনি ধরতে পারবেন না।
বা একটা পেপার রয়েছে, আপনার একটা চিঠি আসবে বাসায়, বা অনেক কিছু আপনি উচ্চারণ না করতে পারলে শুধু বলা মানে শুধু স্পিকিং এ কিন্তু হবে না। আপনাকে কি করতে হবে, আপনাকে রিডিং জানতে হবে, রাইটিং জানতে হবে, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার লিসেনিং জানতে হবে, এরপরে হচ্ছে স্পিকিং জানতে হবে। ঠিক আছে, এই চারটা সমন্বয়ে কিন্তু আপনি ইতালিয়ান ভাষা পরিপূর্ণতা পাবেন। তো আপনি যদি রিডিং শিখতে চান তাহলে আমরা প্রথম যে তিন চারটা ক্লাস করব, এটাতে আপনি রিডিংটাও শিখে ফেলবেন, পাশাপাশি রাইটিংটাও শিখে ফেলবেন। ইতালিয়ান শব্দ যত বড় শব্দ আসুক না কেন, ইতালিয়ান উচ্চারণ কিন্তু খুবই সহজ, যত বড় উচ্চারণ নিয়ে আসুক না কেন আপনি অনায়াসে করতে পারবেন। ওকে, আপনি অনায়াসে করতে পারবেন। শব্দটা পনেরো অক্ষর, বিশ অক্ষর, যত অক্ষরের আসুক না কেন, একটা যে ফর্মুলা আছে এই ফর্মুলা অনুযায়ী কাজ করবেন, তাহলে শব্দটা আপনি বানানো করতে পারবেন, রিডিংও পড়তে পারবেন, পাশাপাশি লিখতেও পারবেন। ওকে, ফর্মুলা অনুযায়ী কাজ করলে লিখতে পারবেন। যারা একদম লেখাপড়া করেন না বাংলাদেশে, তাদের জন্য এই ফর্মুলাটা খুবই কার্যকর, শিখে নেবেন। তো প্রথমে আমরা উচ্চারণ সম্পর্কে জানবো। উচ্চারণ জানার পর আমাদেরকে যে কাজ করতে হবে, আমরা টেন্সের কাজ করব, মানে গ্রামাটিক্যালের কাজ করব। ওকে, উচ্চারণটা জানার পর আমরা গ্রামাটিক্যালের কাজ করব, মানে পার্টস অফ স্পিচের যে বিষয়গুলো রয়েছে, পার্টস অফ স্পিচ ইটালিয়ান ভাষায় আট ভাগে বিভক্ত, ঠিক আছে। আমরা একটা একটা করে দেখব, টেন্সের কাজ করব, ভার্বের কাজ করব, অ্যাডভার্বের কাজ করব, আর্টিকেলের কাজ করব, প্রিপোজিশনের কাজ করব। ওকে, তো স্টেপ বাই স্টেপ আমাদেরকে আগাতে হবে। আমরা একদিনে তো আর সম্পূর্ণ সবকিছু জানতে পারবো না। অতএব প্রথমে আমরা উচ্চারণের ক্লাস করব। উচ্চারণের ক্লাসটা মেবি দুই চারটা ক্লাস লেগে যাবে ইনশাল্লাহ। আমরা ধৈর্য সহকারে উচ্চারণের ক্লাসটা শেষ করব। উচ্চারণের ক্লাসটা যদি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার ল্যাঙ্গুয়েজটা অনেক সহজ হয়ে যাবে আপনার জন্য, মানে পারফেক্ট ভাবে আপনি ইটালিয়ান বলতে পারবেন। আচ্ছা, তো উচ্চারণের ক্লাসের জন্য আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে আলফাবেতও জানতে হবে। ওকে, আলফাবেতো কি? আলফাবেতো হচ্ছে অ্যালফাবেট, ইংরেজি ভাষায় হচ্ছে অ্যালফাবেট আর বাংলা ভাষায় হচ্ছে বর্ণমালা। ইংরেজি ভাষায় অ্যালফাবেট, বাংলা ভাষায় বর্ণমালা। বর্ণমালা কি আসলে আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না আমি বলছি যে ক খ গ ঘ সরে সরায়া, মানে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এগুলাই হচ্ছে বর্ণমালা। তো আর অ্যালফাবেট হচ্ছে এ বি সি ডি, মানে অক্ষরগুলো আর কি। হ্যাঁ, যেরকম ইংরেজি যে অ্যালফাবেট ছাব্বিশটি অক্ষর নিয়ে ইংরেজি অ্যালফাবেটটি গঠিত। ওকে, ছাব্বিশটি অক্ষর দিয়ে ইংরেজি অ্যালফাবেট গঠিত। আর ইতালিয়ান অ্যালফাবেট হচ্ছে একুশটি অক্ষর দিয়ে গঠিত। ওকে, তো আমরা প্রথমে অ্যালফাবেট জানবো, এরপর উচ্চারণের যে বিষয়টা আছে যে কোন অ্যালফাবেটের কোন উচ্চারণ এটা দেখবো, এরপরে হচ্ছে সরাসরি আমরা উচ্চারণের দিকে চলে যাব। ওকে, কয়েকটা এক্সেপশনাল আছে, একটু ব্যতিক্রম রয়েছে, মানে সহজ ইংরেজি উচ্চারণের মতো এত কঠিন না, ইংরেজি উচ্চারণ কিন্তু ইউজ কঠিন, কিন্তু ইতালিয়ান উচ্চারণ অনেক সহজ। ওকে, তো প্রথমে আমরা অ্যালফাবেট দেখবো। অ্যালফাবেটটা দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি।
দেখা যাচ্ছে?
জি ভাই, দেখা যাচ্ছে।
ওকে, দেখুন এখানে ছাব্বিশটি অক্ষর রয়েছে, পাঁচটি অক্ষর সবুজ কালিতে আর একুশটি অক্ষর লাল কালিতে। এই যে পাঁচটি অক্ষর সবুজ কালিতে, এগুলো হচ্ছে বিদেশি অক্ষর, মানে ইতালিয়ান ভাষায় ইতালিয়ান আলফাবেটতে নাই, ইতালিয়ান অ্যালফাবেটে বা ইতালিয়ান বর্ণমালাতে এই পাঁচটি অক্ষর নাই, কিন্তু এই পাঁচটি অক্ষরের ব্যবহার রয়েছে। আমাদের অনেকের নামের শেষে এই পাঁচটি অক্ষর আমরা ব্যবহার করি, যেরকম ওয়াই অক্ষরটি আমার নামে ব্যবহার করতে হয়, হ্যাঁ, বা অনেকের নামের সাথে এই অক্ষরগুলো ব্যবহার করতে হয়। তো এগুলো আমাদেরকে শিখতে হবে। তো এখানে যে অক্ষরগুলো রয়েছে, লাল কালিতে যে অক্ষরগুলো রয়েছে, এগুলো হচ্ছে ইতালিয়ান অক্ষর। আমি আপনাদেরকে বলে রাখি যে ইতালিয়ান ভাষায় একুশটি অক্ষর রয়েছে, মানে ইতালিয়ান Alphabet, ইতালিয়ান বর্ণমালা একুশটি অক্ষর দিয়ে গঠিত। কোন একুশটি অক্ষর? ইংরেজি ভাষায় যে ছাব্বিশটি অক্ষর রয়েছে, এই ছাব্বিশটি অক্ষর থেকে আমরা পাঁচটি অক্ষর বাদ দিব, তাহলে ইতালিয়ান Alphabet হয়ে যাবে। এখানে কিন্তু ইংরেজি বর্ণমালা এটা পুরাটা, তো এটা থেকে আমরা পাঁচটা অক্ষর বাদ দিব। পাঁচটা অক্ষর কি? J, K, W, X, Y, এই পাঁচটি অক্ষর বাদ দিব। বাদ দিলেই ইতালিয়ান বর্ণমালা হয়ে যাবে। আচ্ছা, কোন অক্ষরের উচ্চারণটা কিরকম এটা আমরা দেখব। মানে প্রথমে আমরা এই আলফাবেট মানে আবিচি গুলা ভালো করে শিখে নিব, তাহলে সঠিক উচ্চারণ আসবে, নতবা উচ্চারণে ভুল হবে। ওকে, তো এই যে ইতালিয়ান বর্ণমালাটা দেখুন, এখানে বাংলা সহ দেওয়া আছে। ওকে, A B C D E F G H I L M N O P Q R S T U V Z.
শেষ।
Okay, তো এটা হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। কে কে জানেন ইতালিয়ান বর্ণমালা?
ভাইয়া চেষ্টা করে দেখতে পারে যে হয় কিনা শুদ্ধভাবে।
দেখেন, বলেন।
A B C D E F G H I L M N O P Q R S T U V Z.
ওকে, ধন্যবাদ, আপনার হয়েছে। এরপর আর কেউ বলতে পারবেন?
আমি বলতে পারবো স্যার।
বলেন।
A B C D E F G H I L M N O P Q R S T U V Z.
Bravissimo. এই আর অন্য কেউ বলতে পারবেন? আর কে বলতে পারবেন? মেহেদি?
ভাই আমি পারবো।
কে? দিলোয়ার?
আমি পারবো।
দিলোয়ার বলেন।
জি। A B C D E F G H I L M N O P Q R S T U V Z.
Okay, bravo. এই মেহেদি, পরে জীবন, তন্ময়, আপনারা বলতে পারবেন?
হ্যাঁ ভাই, আমি বলতে পারবো।
কে আপনি? মেহেদি বলেন।
হ্যাঁ। A B C D E F G H I L M N
I L না, ই L A. আচ্ছা বলেন।
O P Q R S
আর এ না এর রে?
R S T U V W Y.
X epsilon জেতা হয় নাই, আপনার একটু ভুল হয়েছে। আচ্ছা সমস্যা নেই। এরপর কে বলতে পারবেন? তন্ময়, আপনি বলতে পারবেন?
না ভাই, আমি ভাই এই মাত্র আইছি, আমি তো শুনি নাই, আমি তো ঢুকতে পারি নাই, বুঝছেন?
আহ, আপনি নতুন তন্ময়?
সমস্যা। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই ঢুকছি এক মিনিট হয়েছে।
আহ, তার মানে আপনি এবিসিডি গুলো জানেন না, সমস্যা নেই। আমি এবিসিডি গুলো দেখাচ্ছি, মানে বর্ণমালাটা ভালো করে দেখাচ্ছি, যাতে করে আপনারা সুন্দরভাবে শিখে নিতে পারেন। আমি বাংলা সহ দেখিয়ে দিচ্ছি। ওকে।